হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি কিন্তু ভালো নেই। তো কদিন ধরে তোমাদের দাদাভাইয়ের শরীর ভালো না, এই কারণে ভিডিও দিতে পারছিলাম না। তো কালকেই হঠাৎ করে অ্যাডমিট করতে হয়েছে। তো আমার আর বলার ভাষা খুঁজে পাচ্ছি না, কী বলবো। তো বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই কী করছে। বন্ধুরা দেখো, এই যে তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ, কালকে চারটে কালকের থেকে শরীরটা খারাপ। তো কালকে অ্যাডমিট করেছে কৃষ্ণনগর শক্তিনগরে। এখন দেখো নাকে কিন্তু নল পরানো আছে, আর এই দেখো স্যালাইন চলছে। এই যে খুবই শরীর খারাপ, হঠাৎ করে পেটে ব্যথা হচ্ছিলো। আগের মতনই বলেছিলাম যে ওর একটা প্রবলেম, সেটাই আবারও দেখা দিচ্ছে। তো এখন একটু উঠে বসেছে, দেখো ভালো লাগছিল না, কিছু খেতে দেয়নি, খুব পেটে ব্যথা হয়েছিল কালকে, আর খুবই খারাপ লাগছে। তো তোমরা একটু আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো বন্ধুরা আমি দেখো তোমাদের পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছি এখানে কত পেশেন্ট ভর্তি আছে। দেখো।